মালদার হরিশ্চন্দ্রপুরে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম আজ রবিবার জাতীয় গণিত দিবস উদযাপন করা হলো। বিশ্ববিখ্যাত গণিতবিদ রামানুজন শ্রীনিবাসকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের উদ্দেশ্যে আয়োজিত এই বিশেষ দিনে তিন থেকে ন বছর বয়সী শিশুরা উৎসাহ, কৌতূহল এবং নৈতিকতার সঙ্গে অংশগ্রহণ করেন বিভিন্ন আকর্ষণীয় ও জ্ঞানবর্ধক কার্যক্রমে। এই বছরের থিম ছিল জিরো is the hero, যা গণিতের মৌলিক ধারণা শূন্যের গুরুত্বকে উদযাপন করার পাশাপাশি দৈনন্দিন জীবনে গণিতের ভূমিকা এবং বৈজ্ঞানিক মনোভাব বিকাশের উপর আলোকপাত করা হয়। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল বিভিন্ন গণিতভিত্তিক কার্যক্রম, যেমন গণিতের খেলা, যেখানে শিশুদের গাণিতিক ধারণা মজার উপায়ে শেখানো হয়, সৃজনশীল কর্মশালা, গণিতের ব্যবহারিক দিক এবং এর সৌন্দর্যকে উপলব্ধি করানোর জন্য সমস্যার সমাধানের চ্যালেঞ্জ, যা শিশুদের বিশ্লেষণী ক্ষমতা বাড়িয়েছে, গল্প বলা ও নাট্য পরিবেশনা, যেখানে শূন্য এর আবিষ্কার এবং তার গুরুত্বকে তুলে ধরা হয়। বিদ্যালয়ের প্রাঙ্গণ ছিল প্রাণবন্ত, যেখানে অভিভাবক এবং শিক্ষকরা সমানভাবে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের গণিতের প্রতি ভালোবাসা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়। বিদ্যালয়ের অধ্যক্ষ বলেন, গণিত শুধুমাত্র একটি বিষয় নয়, এটি যুক্তিবাদী চিন্তাভাবনার ভিত্তি এবং ভবিষ্যতের প্রযুক্তিগত ও বৈজ্ঞানিক উন্নয়নের স্তম্ভ। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা গণিতের প্রতি ভয় নয়, ভালোবাসা এবং কৌতূহল নিয়ে এগিয়ে যাক।
আমাদের স্কুলে আজকে ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে ছিল, আহ, যেখানে আর কি ডক্টর আমাদের শ্রীনিবাস রামানুজন স্যার আছে, ওনার আহ, জন্মবার্ষিকীতে দু হাজার বারো সাল থেকে এটাকে সেলিব্রেশন করা হয়। সো আমাদের স্কুলে ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে অ্যাওয়ারনেসের জন্য এই প্রোগ্রামটা ছিল। So the Global Harmony School celebrates National Mathematics Day with the theme of Zero is Hero, highlighting the power of uh, zero, a concept that ma- revolutionized mathematics. Kids aged uh, three and nine, they they learn that uh, zero isn't nothing. Like it is the basic foundation of everything. Like uh, you can say modern ad- advances like uh, computers, space exploration, everything. So zero is actually so very important. So this celebration actually helps kids overcome the fear of mathematics and sparking curiosity and confidence as they explore the magic of numbers. So this celebration together we uh, showed how zero is not the smallest thing, how we neglect, neglect always zero, that uh, like uh, something is zero means uh, this is nothing, but that is not true. Zero has very very significant like in our life, in our modern world, in everything from binary to numbers, from computers, like everything you can see zero. It is like world cannot uh, like.
Three ones are three, three twos are six, three Are nine. Three fours are twelve. Three fives are I, who am I? Circle. Yes, circle. I am like an egg or a circle that is long. Who am I? Who am I? Oval. Yes, oval. I have three corners and I have three sides. Who am I? Who am I? Triangle. Yes, triangle. Shape, shapes, we are shapes, we are pretty shapes. Would you like to play a game? Will you tell our name? Yes! I have four corners and sides, all my sides are equal. Who am I? Who am I? Square! Yes, square. I have four corners and sides, opposites are equal. Who am I? Who am I? Rectangle.
আমি আমার ছেলে এই গ্লোবাল হারমোনি স্কুলে পড়ছে এবং আজকে ন্যাশনাল ম্যাথ ডে সেলিব্রেশন হচ্ছে, এই জন্য গার্জেনদের ইনভাইটেশন করা হয়েছিল, সেই উপলক্ষে আমি এসেছি। হুম আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। হ্যাঁ, এই যে প্রোগ্রাম যে হলো সেটা একবার ফ্যান্টাস্টিক এবং ফ্রুটফুল প্রোগ্রাম, এবং বিভিন্ন ছেলেমেয়েরা বিভিন্ন ক্লাস থেকে যেভাবে হাতের কাজ করে নিয়ে এসছে, হ্যাঁ, ভেরি অ্যাট্রাকটিভ। এবং মাস্টারমশাইরা, ডিরেক্টর, প্যারেন্টস সবাই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং প্রোগ্রামটা অনেকটা
কতদিন হলো স্কুলে ভর্তি করার বাচ্চার?
এক বছর হলো
কিরকম ডেভেলপ দেখছেন বাচ্চার মধ্যে?
সেভারাল ইয়ে ডেভেলপমেন্ট, হ্যাঁ, প্লেয়িং, রাইটিং, আন্ডারস্ট্যান্ডিং।
As we today, as we celebrate National Mathematics Day to honor of our great mathematician Srinivasa Ramanujan. Actually, there is a myth that math is a boring subject, but it is not, and we break that myth. At Global Harmony School, we make math fun through activities, games, play, and our children really enjoyed it. Okay, then আমরা যদি চকলেট কিনতে যাই বা কম্পিউটার প্রোগ্রাম, আমরা চারিদিকে দেখি সব কিছু শুধু math and math, but math is not all about logarithm, algorithm, arithmetics, geometric, but it's all about our understanding. So আমরা দেখেছি যে আমরা এই প্রোগ্রামটা করার জন্য বাচ্চারা দেখেছি অনেক এনকারেজ হচ্ছে, they are really enjoy it, and the যেটা ফেয়ারটা ছিল, they they overcome the fear of math and they really participate for exhibition and they make and Please tell me loudly. I can't hear you. What is this? Addition machine. Addition machine. Oh, that's good. How it works? How it works? কিভাবে কাজ করে এটা?
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.